আসসালামু আলাইকুম। পশ্চিম ধানমন্ডি জাফরাবাদ পুলপার মসজিদের কাছে ১৫৪০ + ১২০ বর্গফুটের পার্কিং সহ ৩ বেড, ৩ বাথ, ২ বারান্দা, ড্রয়িং এবং ডাইনিং আলাদা, সুবিশাল একটি কিচেন রুম সহ খুবই চমৎকার একটি apartment আজকে আপনাদেরকে দেখাবো। সম্পূর্ণ খোলামেলা, দক্ষিণমুখী, আলো বাতাসপূর্ণ একটি apartment. Lift, generator, substation, CCTV, 24 hours security service সহ সকল আধুনিক সুযোগ সুবিধা সম্বলিত একটি apartment. তো চলুন পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখি। লিফট লবি, খুবই প্রশস্ত লিফট লবি এবং খুবই হাই কোয়ালিটির একটি 8 প্যাসেঞ্জার লিফট এখানে ইনস্টল করা আছে। স্টেয়ার এবং প্রত্যেকটি ফ্লোরে 3টি করে ইউনিট। অলরেডি আমরা ফ্ল্যাটের ভিতরে প্রবেশ করেছি। খুবই চমৎকার আলো বাতাসপূর্ণ একটি apartment আমরা দেখব আজকে। শুরুতেই থাকছে ড্রয়িং রুম, সুবিশাল একটি ড্রয়িং রুম, বড় একটি উইন্ডো এবং খুবই সুন্দর পরিবেশ, নিরিবিলি শান্ত পরিবেশে বিল্ডিংয়ের অবস্থান। আপনারা আসলে ফ্ল্যাটটি ভিজিট করলে বুঝতে পারবেন খুবই চমৎকার একটি লোকেশন এবং লেআউটটা খুবই চমৎকার। সম্পূর্ণ খোলামেলা দক্ষিণমুখী একটি apartment এবং ফ্ল্যাটের শুরুতেই ড্রয়িং রুম এবং কমন ওয়াশরুম থাকছে। এতে করে প্রাইভেসি খুবই ভালোভাবে মেনটেন হবে ফ্ল্যাটটিতে। আপনারা কেউ যদি ফ্ল্যাটটি সরাসরি ভিজিট করতে চান 01822833802 এই নাম্বারে যোগাযোগ করে আপনার ভিজিট টাইমটি এখনই নিয়ে নিতে পারেন। আশা করি ফ্ল্যাটটি দেখলে কারোরই অপছন্দ হবে না। খুবই চমৎকার একটি apartment. কমন টয়লেট বা কমন ওয়াশরুম, খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কমন ওয়াশরুম এবং guest bed, 12 feet by 10 feet সাইজের একটি গেস্ট বেড, খুবই চমৎকার স্ট্যান্ডার্ড সাইজ এবং বড় একটি উইন্ডো রয়েছে। এই পাশটাও খোলা থাকবে, নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ, খুবই চমৎকার একটি গেস্ট বেড আমরা দেখতে পেলাম। আপনারা যারা আমাদের চ্যানেলে নতুন, অনুরোধ করছি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি এখনই অন করে দিন। এতে করে পরবর্তী ভিডিও এবং আপডেট আপনারা খুব সহজেই পেয়ে যাবেন। আমরা প্রতিনিয়তই খুবই চমৎকার লোকেশনে খুবই ভালো কোয়ালিটির apartment এর ভিডিও আপলোড করে থাকি। আপনারা যারা apartment খুঁজতেছেন তারা আশা করি ইনশাল্লাহ আমাদের মাধ্যমে আপনাদের কাঙ্ক্ষিত অ্যাপার্টমেন্টটি পেয়ে যাবেন। কিচেন রুম, খুবই খুবই চমৎকার একটি কিচেন রুম, স্ট্যান্ডার্ড সাইজ, খুবই প্রশস্ত এবং খুবই চমৎকার কিচেন ক্যাবিনেট করা আছে উপরে এবং নিচে, এবং টাইলসের কালার খুবই চমৎকার, এটা দেখতে খুবই ভালো লাগছে। খুবই খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি কিচেন রুম এবং একটু উইন্ডো আছে আমরা দেখালাম। এই কিচেন রুমতে পর্যাপ্ত আলো বাতাস থাকবে দিনের বেলায়।
এবং চাইল্ড বেড, খুবই খুবই প্রশস্ত একটি চাইল্ড বেড, প্রায় 14 ফিট বাই 11 ফিট সাইজের একটি চাইল্ড বেড, খুবই স্ট্যান্ডার্ড সাইজ এবং সাথে একটি ব্যালকনি রয়েছে দক্ষিণমুখী, সম্পূর্ণ নিরিবিলি প্রাকৃতিক পরিবেশ আবৃত এই apartment টি। এবং অন্য পাশে একটি বড় উইন্ডো রয়েছে এবং অ্যাটাচ ওয়াশরুম, খুবই খুবই বড় একটি অ্যাটাচ ওয়াশরুম। ফিটিংসগুলো খুবই খুবই ভালো কোয়ালিটির, খুবই চমৎকার একটি অ্যাটাচ ওয়াশরুম চাইল্ড বেডের সাথে। তো চলুন এখন আমরা মাস্টার বেডটা দেখে ফেলি। মাস্টার বেডের সাইজ অলমোস্ট 16 ফিট বাই 13 ফিট সাইজের একটি মাস্টার বেড, বড় একটি উইন্ডো, এই পাশটাও খোলা থাকবে। খুবই শান্ত নিরিবিলি পরিবেশ, খুবই চমৎকার। এবং মাস্টার বেডের সাথে একটি বেলকনি রয়েছে, সম্পূর্ণ খোলামেলা, দক্ষিণমুখী একটি বেলকনি, খুবই চমৎকার। এবং মাস্টার বেডের সাথে একটি খুবই স্ট্যান্ডার্ড সাইজের একটি অ্যাটাচ ওয়াশরুম রয়েছে, খুবই চমৎকার হাই কোয়ালিটির ফিটিংস এবং সাইজটাও খুবই স্ট্যান্ডার্ড সাইজের attach washroom. Dhanmondi Shankar bus stand থেকে মাত্র 5 থেকে 7 মিনিটের দূরত্বে জাফরাবাদ পুলপার মসজিদ অথবা mohammadpur আল্লাহ করিম মসজিদের কাছ থেকে, এখান থেকেও 6 থেকে 7 মিনিটের দূরত্বে বিল্ডিংয়ের অবস্থান। খুবই চমৎকার একটা লোকেশন। এখান থেকে খুব সহজেই mohammadpur বাস স্ট্যান্ড অথবা ধানমন্ডিতে যাতায়াত করা যায়। তো অলরেডি আমরা পুরো ফ্ল্যাটটি ঘুরে দেখে ফেলেছি। ফ্ল্যাটটি কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে জানাবেন এবং ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্টস করবেন। ফ্ল্যাটের ফুল ডিটেল এবং প্রাইস ভিডিও ডেসক্রিপশন বক্সে দেওয়া থাকবে, প্রয়োজনে দেখে নিতে পারেন। আজকের মতো এই পর্যন্তই। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।